বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা আমর হাজির মারুফ বা নুনে খফিফা নিয়ে আলোচনা করব। এটা বানানোর নিয়ম ও অর্থটাও আমরা জেনে নিব। আমরা জানি আমর হাজের মারুফ এর শেষে তাসদিদ যুক্ত নুন যুক্ত করলে আমর হাজের মারুফ বা নুনে সাকিলা গঠিত হয়ে যায়, আর সাকিন যুক্ত নুন যুক্ত করলে আমর হাজের মারুফ বা নুনে খফিফা গঠিত হয়ে যায়। যেহেতু আমরা আজকের ক্লাসে আমর হাজের মারুফ বা নুনে খফিফা বানাবো, সেই বিবেচনায় আমরা আমর হাজের মারুফের শেষে সাকিন যুক্ত নুন যুক্ত করব। আর আমরা জানি নুনে খফিফা ওই সমস্ত সিগাতে হয় না যেই সমস্ত সিগাতে নুনে সকিলার পূর্বে আলিফ হয়। আর এমন সিগা ছয়টি, তিনটি গায়েবের মধ্যে, তাসনিয়া মুজাক্কার গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জামা মুয়ান্নাস গায়েব। আর তিনটি হাজারের মধ্যে, সে তিনটি হলো তাসনিয়া মুজাক্কার হাজের, তাসনিয়া মুয়ান্নাস হাজের, জামু মুয়ান্নাস হাজের। এই তিন সিগাতে যেহেতু নুনে সকিলার পূর্বে আলিফ হয়, সেই বিবেচনায় এই তিনটি নুনে খফিফার মধ্যে আসবে না, কারণ নুনে খফিফা সাকিন যুক্ত নুন, তার পূর্বে আলিফ সাকিন, দুই সাকিন একত্রিত পড়া যায় না। এই জন্য এই তিনটি সিগা এখান থেকে বাদ যাবে। আমরা এখানে আলিফ দেখতে পাচ্ছি, এখানেও আলিফ দেখতে পাচ্ছি, বাদ দিলাম। এখানে যেহেতু যে নুনটা আছে আমরা দেখতে পাচ্ছি, আলিফ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখানে যে নুনটা আছে এটা হলো নুনে মাবনি, আর সকিলার জন্য আমাদের আরেকটা নুন আনতে হয়। এখন নুনে সকিলার মধ্যে দুই নুন আর নুনে মাবনি এক নুন, তিন নুন, তিন নুন একত্রিত পড়া যায় না, এই জন্য আলিফে ফাসলা আনতে হয়। তখন আমরা নুনে সকিলার পূর্বে আলিফ পাচ্ছি। এখন এই নুনকে যদি আমরা খফিফা বানাই, তাহলে আলিফ সাকিন নুন সাকিন পড়া যায় না, এই জন্য এই সিগাও বাদ। বাকি থাকলো তিনটি সিগা, ওয়াহেদ মুজাক্কার হাজের, জামু মুজাক্কার হাজের, ওয়াহেদ মুয়ান্নাস হাজের। জামু মুজাক্কার হাজের থেকে ওয়া বিলুপ্ত হয়ে যাবে, আর ওয়াহেদ মুয়ান্নাস হাজের থেকে ইয়া বিলুপ্ত হয়ে যাবে। তার পূর্বে পেশ থাকবে এবং তার পূর্বে জের ঠিক থাকবে।
ইফআলান, ইফআলুন, ইফআলিন। এখান থেকে আমরা ওয়াওকে বিলুপ্ত করে দিয়েছি, আর এখান থেকে আমরা ইয়াকে বিলুপ্ত করে দিয়েছি। ইফআলান, ইফআলুন, ইফআলিন, এটার অর্থ হবে ইফআলান, নিশ্চয় তুমি একজন পুরুষ করো। ইফআলুন, নিশ্চয় তোমরা সকল পুরুষ করো। ইফআলিন, আমরা আরো বিভিন্ন শব্দ দ্বারা রূপান্তর করব। উতলুব, উতলুবান, উতলুবুন, উতলুবিন, উতলুবান, উতলুবুন, উতলুবিন। আমরা আরো শব্দ যুক্ত করতে পারি। ইজরিব, তাহলে কি হবে? ইজরিবান, ইজরিবুন, ইজরিবিন। আমরা আরো যুক্ত করতে পারি ইসমা, ইসমাআন, ইসমাউন, ইসমাইন। যত বেশি গর্দান টানাটানি করা হবে এবং পরস্পর যত বেশি ধরাধরি করা হবে, তত সহজ হবে এবং নিজের মধ্যে বসে যাবে। আল্লাহ পাক আমাদের জন্য সহজ করুন।